এই মুহূর্তে এক শুভক্ষণের সাক্ষী রইলাম আমরা। আমাদের মধ্যে আছেন বীরভূমের ভূমিপুত্র তথা এলাকার যুব আইকন মশিরুদ্দিন মণ্ডল মহাশয়। তো আজকে যে আপনি এই নতুন এক পেট্রোল পাম্পের উদ্বোধন হলো আজকে, তা সেক্ষেত্রে কি বার্তা দেবেন সকলকে?
মেন হচ্ছে পেট্রোল পাম্প এখানে অনেকগুলো হয়ে গেছে, তারপরে আমি করেছি। এখানে পেট্রোল পাম্পে এখানে গাড়ি আমাদের পাঁচামি এবং শালবাদরা থেকে প্রচুর গাড়ি বেরোয়, প্রায় চার হাজার গাড়ি বেরোয় তো সিজনে। তো সেই গাড়িগুলোকে এক একটা পাম্পে দুশোটা গাড়ি দেড়শোটা গাড়ি হলেই হয়ে যাবে, একটা পাম্প চলে যাবে। তো এখানে তিনটে কোম্পানির পাম্প আছে, ইন্ডিয়ান অয়েল আছে, তারপরে আপনার এইচপি আছে। তো এখানে আপনার এই ভারত পেট্রোলিয়াম এখানে দিয়েছে, ভারত পেট্রোলিয়াম পরে এখানে আর কোনো পাম্প তো দিবে না। তো এখানে অ্যাপ্লাইটা আমি করেছিলাম, তো আমি পেয়ে গিয়েছি পাম্পটা। তো আমি তো আমার ভাইয়ের পাম্প থেকে তেল উঠাতাম, ভাইয়ের পাম্পের তেল এখনও উঠে আমার, প্রচুর তেল ওখানে আমি নিতাম তেল। তো দেখলাম যে না, এখানে গাড়িগুলো ভাই তো গাড়ি ধরে তিনশোটা গাড়ি ধরে, আমি দেড়শোটা ধরবো। আরও যদি কোনো বন্ধু, কোনো ব্যবসায়িক বন্ধু যদি এখানে আরও পেট্রোল পাম্প করে, সে আর একশোটা গাড়ি ধরবে। মানে এখানে যে গাড়িগুলো বেরিয়ে যায় সেগুলো যদি আমাদের লোকাল মানুষরা ধরে নিতে পারে, তাহলে লোকালের একটা মানে ব্যবসায়িক একটা বৃদ্ধি আসবে, লোকালের একটা মানুষের একটা মানে রোজগার হবে। তাই এখানে ওই জন্য আমি এখানে করলাম। মানে পেট্রোল পাম্প খুব মানে ইয়ে নয়, লাভজনক ব্যবসা নয়, কিন্তু পেট্রোল পাম্প একটা করেছি, কারণ এই পেট্রোল পাম্পটা করলে পঁচিশ জন লোক কাজ করছে, পঁচিশ জন লোক চাকরি পেয়েছে। তো পঁচিশ জন লোকের আজকে রুজি রোজগারের একটা পথ হয়েছে। তো এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র যদি গোটা ভারতবর্ষে কি গোটা পশ্চিমবাংলা গোটা ভারতে হ্যাঁ সব জায়গাতে যদি ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা হয়, দেখা যাবে একবারে লক্ষ লক্ষ লোক ছেলে কাজ পাবে। তাতে কাজ পেলে ছোটো ছোটো ব্যবসা এইভাবে দিন দিন তৈরি হলে ভারতবর্ষেরও অর্থনৈতিক কাঠামো দিন দিন বাড়বে। কারণ একটা একটা বালু থেকে তো মরুভূমি তৈরি হয়, তেমনি ছোটো ছোটো ব্যবসা থেকে ব্যবসার জিডিপি বাড়ে, ব্যবসার জিডিপিটাকেই বলা হয় মরুভূমি। তো সেটা বাড়বে, সেই সিদ্ধান্ত সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের যিনি গুরু আছেন, যাকে দেখে যাদের দেখে আমরা ব্যবসা শিখেছি, স্বপনকান্তি ঘোষ, মানে ওনার বাবা ছিলেন নিতাইপদ্ম ঘোষ, কিন্তু উনি তো অনেক বয়সে বড়, আমাদের থেকে অনেক বয়সে বড়, কিন্তু আমরা স্বপনদার কাছে উঠে বসে করেছি। আমাদের ওনার সঙ্গে বসে সবসময় ব্যবসায়িক গল্প হতো, ব্যবসার কথা হতো, ব্যবসার কথা বিভিন্ন স্কুল কীভাবে করলে হবে, কীভাবে নানা রকম ব্যবসার কথা। এইভাবে আমরা যেমন নাজির হোসেন মল্লিক, স্বপনকান্তি ঘোষ, এনাদের মাধ্যমে আজকে আজকে টুলু মণ্ডল, মশির মণ্ডল, আজকে আমরা এইভাবে কিন্তু ব্যবসায় আস্তে আস্তে লোন নিয়েও অগ্রগতি হয়েছি। এবং সেখানে বহু ছেলে কাজ করে, ভাইয়ের ফার্মে বহু ছেলে কাজ করে, আমার ফার্মে বহু ছেলে কাজ করে। তো মেন হচ্ছে আমাদের যে অর্থনৈতিক যে রোজগার হবে, তার থেকে বড় জিনিস হলো মানুষের পেটে ভাত দেওয়া। কিছু
একটা কথা মাঝে বলছি, তার মানে আপনি বলতে চাইছেন অনেক বেকার সমস্যার সমাধান হবে, প্লাস এলাকার উন্নতি হবে এবং সেই সঙ্গে ব্যবসাও হবে, সেটাই বলতে চাইছেন কি?
একদম এটাই, একদম এটাই যে আমার কিছু সামান্য রোজগারের সঙ্গে সঙ্গে কিছু বেকার সমস্যার সমাধান হবে।
আচ্ছা, অনেক জায়গাতে দেখেছি যে কোনো নতুন পাম্পের উদ্বোধন হলে কোনো চমক থাকে, তা সেই ক্ষেত্রে কি আপনার এই যে নতুন পাম্পের শুভারম্ভ হলো, কোনো অফার বা কোনো চমক কি আপনি রাখছেন এক্ষেত্রে?
না, এখানে তো বিপিএসসিএল এর সঙ্গে আলোচনা করে দিতে হবে ওটা। তো বিপিএসসিএল এর যারা অফিসাররা আছে তারা আমাদের মোটামুটি সোমবার দিন আসবে, এসে ওরা যে এটা দিবে ফ্যাসিলিটির কথা বলবে আমাদেরকে, সেটা আমরা এখানে চালু করে দেবো।
তো আপনার আপনাদের দুই ভাই, দুই মণ্ডল ভাইয়ের সঙ্গে কথা বলতে গিয়ে একটা কথা প্রথমেই আসে, সোশ্যাল শান্তি কমিটির ক্যাপ্টেন। আমরা একটু আগে কথা বলছিলাম কোচি মেহবুল যারাই ছিলেন বা সোমজান যারা ছিলেন, আমাদের সোশ্যাল শান্তি কমিটির ক্যাপ্টেনের হাত ধরে নতুন পাম্প শুরু হলো, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সোশ্যাল শান্তি কমিটির ক্যাপ্টেন সুমজান সত্যি খুব ভালো ছেলে এবং যে অ্যাক্টিভ কাজগুলো গ্রামে করছে তাতে আমরা খুব খুশি, খুবই খুশি। এবং আমরা মানে অহরহ ওর সঙ্গে যোগাযোগ রাখি যে কোনো ব্যাপার নিয়ে, এবং ও আলোচনা করে আমাদের সঙ্গে যে ভাই এটা করলে কি হবে, ভালো হবে না খারাপ হবে। এবং ও খুব চিন্তা ভাবনা সুবুদ্ধি নিয়ে কাজ করে, যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই কাজের উপর। সেই কাজটা কিন্তু করে যাচ্ছে দিন দিন, এবং দিন দিন দেখে যাচ্ছি যে ওর প্রোগ্রেস হচ্ছে সব জিনিসের ওপর, এবং ও অ্যাক্টিভ গ্রামে সবাই ওকে কিন্তু এখন এই সুমজানকে এখন সবাই কিন্তু ভালোবাসে সুমজানের এই ব্যবহার এবং সুমজানের এই কার্যকলাপের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার হাত ধরে এগিয়ে চলুক মোহাম্মদ বাজার ব্লক, এই কামনা করছি।